আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তা হয়তো 99% মানুষ জানেন, তাই ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
প্রশ্ন 1, গুগলের প্রতিষ্ঠাতা কে? A Larry Page, B Mark Zuckerberg, C Martin Cooper. সঠিক উত্তর অপশন এ ল্যারি পেজ। প্রশ্ন 2, ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? A Larry Page, B Mark Zuckerberg, C Martin Cooper. সঠিক উত্তর অপশন এ ল্যারি পেজ। প্রশ্ন 3, হোয়াটসঅ্যাপের জনক কে? এ স্টিভ জবস ও Ronald Wayne, B Mark Zuckerberg, C Acton ও কুইম। সঠিক উত্তর অপশন সি অ্যাক্টন ও কুইম। প্রশ্ন 4, অ্যাপেলের প্রতিষ্ঠাতা কে? এ স্টিভ জবস ও Ronald Wayne, Mark Zuckerberg, Acton ও কুইম। সঠিক উত্তর অপশন এ স্টিভ জবস ও রোনাল্ড when. প্রশ্ন 5, মোবাইলের জনক কে? A Larry Page, B Mark Zuckerberg, C Martin Cooper. সঠিক উত্তর সি মার্টিন কুপার। প্রশ্ন 6, টুইটারের প্রতিষ্ঠাতা কে? এ জ্যাক ডরসি ও Noah Glass, B Steve Jobs, C Acton ও কুইম। সঠিক উত্তর জ্যাক ডোরসি ও নয়া গ্লাস। প্রশ্ন 7, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কে? এ বিল গেটস ও পল এলেন, বি অ্যাক্টন ও কুইম, সি স্টিভ জবস।
সঠিক উত্তর অপশন এ বিল গেটস ও পল অ্যালেন। প্রশ্ন 8, টিভি রিমোটের জনক কে? A Ralph Simon, B Eugene Polley, C Steve Jobs. সঠিক উত্তর ইউজিন পলি। প্রশ্ন 9, ইউটিউবের প্রতিষ্ঠাতা? এ স্টিভ চেন ও জাভেদ করিম, বি অ্যাক্টন ও কুয়ুম, সি স্টিভ জবস। সঠিক উত্তর স্টিভ চেন ও জাভেদ করিম। প্রশ্ন 10, টিভি রিমোটের জনক কে? A Ralph Simon, B Eugene Polley, C Steve Jobs. সঠিক উত্তর অপশন এ র্যালফ সাইমন। প্রশ্ন 11, ইনস্টাগ্রামের প্রতিষ্ঠাতা কে? এ কেভিন সিস্ট্রম ও Mike Krieger, B Mark Zuckerberg, C Pavel Durov. সঠিক উত্তর অপশন এ কেভিন সিস্ট্রম ও মাইক ক্রিগের। প্রশ্ন 12, SMS এর প্রতিষ্ঠাতা কে? এ কেভিন সিস্ট্রম ও Mike Krieger, B Mark Zuckerberg, C Matti Makkonen. সঠিক উত্তর অপশন সি মাত্তি মাকোনেন। প্রশ্ন 13, WWW এর প্রতিষ্ঠাতা কে? কেভিন সিস্ট্রম ও Mike Krieger, B Tim Berners Lee, C Mark Zuckerberg. সঠিক উত্তর অপশন বি টিম বার্নার লি। প্রশ্ন 14, টেলিগ্রামের প্রতিষ্ঠাতা কে? এ কেভিন সিস্ট্রম ও Mike Krieger, B Mark Zuckerberg, C Pavel Durov. সঠিক উত্তর অপশন সি পাভেল দুরভ। প্রশ্ন নাম্বার 15 এবং লাস্ট প্রশ্ন, মাউসের প্রতিষ্ঠাতা কে? এ কেভিন সিস্ট্রম ও Mike Krieger, B Mark Zuckerberg, C Douglas Engelbart. সঠিক উত্তর অপশন সি ডগলাস অ্যাঞ্জেলবার্ট।